এই ধর ধর, পালায় না যেন, এই পালায় না যেন, ছাড়বো কেন, ছাড়বো কেমনে?
এই ছাড়ো, এই ছাড়ো, ছাড়ো আমারে।
হ্যাঁ শিল্প, এই ধর ধর।
না পাক।
কি অবস্থা এইখানে সিএনজির মুস্তাস্ত মানে?
এই তোমরা কে? তুমি কে?
তোমার না মা অসুস্থ, তুমি না আমার কাছে টাকা নিচ্ছ?
কবে?
কবে মানে তুমি ভুলে গেছো?
কি কও এটা? ও আরে আমার আল্লাহ রে, কি কও?
হ্যাঁ, তোর মা তোর টাকা তোর কথা বলেছে।
এই তুমি কে?
হ্যাঁ, তুমিও তো আমার মার কথা কয়ে টাকা নিছো।
তুমি কে? কবে?
হ্যাঁ, নিছো আমার থেকে নিছো,
এই আমি কে মানে?
কি বলো?
আমি কে মানে?
কেন নিছো?
এই ছাড়ো, কি শুরু করছো রাস্তাঘাটে?
এই আমি কে মানে? এই এই তুমি সিএনজি
এই দাঁড়াও
এই হ্যাঁ,
ড্রাইভার,
দাঁড়াও দাঁড়াও, গাড়ি চালায় আর আমার
কি শুরু করছো?
আর আর তুমি কি বললে?
বলছে যে অনেক পয়সালার ছেলে। হ্যাঁ, আমার বলে কি,
তুমি শিল্পপতির ছেলে এইগুলি বলে আমার কাছ থেকে টাকা নিছো, তোমার বাবা এখন এই ব্যাংকে যেতে পারে না, টাকা দিতে পারে না, বাট এই বলে মা অসুস্থ, কি কথা বলতেছি মানে?
কি ধরনের কথা কয় এটা? কি ধরনের কথা কও?
সব ভুলে গেছো?
এই চিনি
আমার
হ্যাঁ, এত বড়
না তো।
এক কথা আমারও বলছে যে আমি অনেক পয়সালার ছেলে, শিল্পপতি ছেলে, এই করে আমার থেকে ও নিচ্ছে।
বাটপার। হ্যাঁ,
এই
তোমার কাছে টাকা নিচ্ছে, ওর কাছ থেকে তুমি টাকা নিচ্ছ?
হ্যাঁ
ওই আল্লাহ, আমি তো আপনাকে কেউ চিনি না।
হ্যাঁ, ও আচ্ছা, এখন কাঠের চশমা, তুমি আমাকে চিনো না?
হ্যাঁ, এখন কেউ চিনো না, না হ্যাঁ তুমি চিনো না।
না
চিনো না তুমি আমাকে?
যখন প্রেমের কথা বলছো,
না।
ও আচ্ছা, তার মানে এই গেটআপ, এই সিএনজি, ও মাই গড, আমি তো ভাবছি তুমি নাকি খুব হ্যান্ডসাম দেখতে।
ফুল দিচ্ছ তখন। হ্যাঁ
আমাদের কাছে যখন দেখা করতে যাও তখন কি কি বলো?
এই টানাটানি করো কে?
এই কি বলো তখন? এই টানাটানি করবে মানে?
এই টানাটানি, এই এই দেখো আমার ইজ্জত আছে।
টানাটানি করবে মানে? টাকা নিছো কেন? এই টাকা নিছো কেন?
এই আমার সাথে টানাটানি করতেছে।
টাকা নিছো কেন?
এই
আমার কাছ থেকে তুমি টাকা নিছো না?
হ্যাঁ,
কি শুরু করলা?
আমার কাছ থেকে তুমি টাকা নিছো না?
টাকা আমার থেকে নিছো, থেকে নিচ্ছে,
এই এই সাত
আমার কাছে কেন টাকা নিছো?
ওর থেকে থেকে টাকা
কেন
ছিঁড়ে দেবো, ছাড়ো।
নিছো।
টাকা নিছো? শার্ট ছিঁড়ে যাবে মানে?
হ্যাঁ,
এই
হ্যাঁ,
এই শুনো,
আরে সাত ছিঁড়ে দেবো, কি শুরু করলা?
শার্ট ছিঁড়ে যাবে মানে কিরকম কথা? এরকম শুরু করছি মানে কি শুরু করছি? হ্যাঁ, কি শুরু করছি মানে?
দেখো কি শুরু করছে। এই কি শুরু করছে?
এই কি শুরু করছি? এই এই পালায় না যেন, এই ধর ধর, পালায় না যেন, এই পালায় না যেন, ছাড়বো কেন?
এই ছাড়ো, ছাড়ো আমারে।
ছাড়বো কেমনে? হ্যাঁ শিল্প, এই ধর ধর, এই ধর, ওকে ধর, ধর ওকে ধর, যেন পালায় না, ও পালায় না যেন।
ধরেন তো, ধরেন তো ভাই,
ভাই কি শুরু করছেন?
এনে খারাপ কি হইছে?
ও ভাই কি শুরু করছেন? শুনেন শুনেন,
সমস্যাটা কি? কি হুনুম এখন আমি তার গ্যাঞ্জামটা কি ক শুনা লই, কি হইছে
অগরেই জিজ্ঞেস করেন কি হয়েছে, অগরেই জিজ্ঞেস করেন না।
জিজ্ঞাসা করেন তো কি হইছে কর।
ভাই ভাই আপনি কি কিছু জানেন এই বিষয়ে?
খারা এনে
আপনি তো এইমাত্র আসলেন, কি হয়েছে ভাই, সমস্যাটা কি বলেন তো?
কি সমস্যা?
আপনাদের সাথে সমস্যাটা কি বলেন?
ও আমার সাথে রং নাম্বারে ফেসবুকে প্রেম করছে, ঠিক আছে?
আচ্ছা,
ওর সাথে আমার সাথে ভালো সম্পর্ক ছিল, ভালোই কথাবার্তা যাচ্ছে ভালোই।
এই কবে প্রেম করছি?
এই মিথ্যা কথা বলবে না, কথা
এই আপনি চুপ থাকেন।
এই আপনি কথা বলবেন না, চুপ
বলো।
উনি কথা বলতেছে, উনি কথা বলবে।
করেন। মহল্লার মধ্যে কি শুরু করছেন আপনি? চুপ করে দাঁড়ান, বলতে দেন, বলতে দেন, বলেন।
আমি এর আগে তিন দিন দেখছি আপনাকে এই জায়গাটাই, একটা কথা বলবেন না। বলেন তো আপনি কি?
তারপর কথাবার্তা বলার পর হঠাৎ করে ও আমাকে ফোন দিছে, আমার মা অসুস্থ, কিছু টাকা লাগবে। আমি বলছি কেন তোমার বাবা? বলছে আমার বাবা তো একটু বাইরে আছে, তো এখন ব্যাংক থেকে টাকা তুলতে পারবে না, এখন কি করবো মা, আমি তো মাকে ছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা,
তো এই বইলে আমার কাছ থেকে টাকা নিছে, অনেক টাকা নিছে, পঞ্চাশ লাখ টাকা নিছে।
কতগুলো টাকা নিছে? তাও তাও পঞ্চাশ হাজার।
ও ভাই মিথ্যা কথা কয় ভাই, মিথ্যা কথা কয় ভাই।
হ্যাঁ, পঞ্চাশ হাজার টাকা নিছে।
আপনি এত কথা বলেন কেন ভাই?
পঞ্চাশ হাজার টাকা নিয়ে বলতেছে কি করবে? বলতেছে আমার মার চিকিৎসার জন্য।
এই এই পুলিশে ফোন দিচ্ছেন কেন? পুলিশে ফোন দিয়ে না, খবরদার। আপনাকে শুনি কি হয়েছে। হ্যাঁ বলেন।
বলতেছে কি যে আমার মা, এই মা অসুস্থ, হসপিটালে এরকম অ্যাডমিশন আছে, তো অপারেশনের জন্য পঞ্চাশ হাজার টাকা লাগবে, এই করে নিচে। তা আমি ভাবতেছি মা তো তো আমার শাশুড়ি হতেই পারে, আমি হয়তো বা এরকম বিষয় আমি টাকাটা দিছি।
হতেই পারে,
আপনি সকলের মনে টাকাটা দিয়ে
টাকাটা দেওয়ার পর কি করলো,
ভাই পুরা ভাই ভাই পুরা
মনে হয়
এই টাকাটা নেওয়ার পর কি করছে জানেন?
সাধারণ নাটক ভাই, ভাই পুরা
আমার ফোন দেওয়া
আপনার কথা শুনবো,
সাধারণ নাটক।
বন্ধ করে দিচ্ছে।
ওনার কথা বলতে।
হবে।
ফোন নাম্বার ফোন বন্ধ করে দিছে, তার মেসেজ করে মেসেঞ্জার আমাকে সব ব্লক করে দিছে।
সব বন্ধ নাকি?
কি খবর কি? এখন তো আমি ওর বাসার ঠিকানাও জানি না, কিছু না। ও একটা গাড়ি নিয়ে আসে, গাড়িটা ভাড়া নিয়ে আসে নাকি জানি না। ও এখন এসে দেখে ও সিএনজি মুছতেছে, তার মানে ও সিএনজি ড্রাইভার। এই দেখেন, এই যে পুরান শার্টটা পরা আছে, এই
গাড়ি বলতে কি মানে প্রাইভেট কার? হ্যাঁ,
জি জি
দেখেন, এটা কি সিএনজি ড্রাইভারের শার্ট? দেখেন এইগুলো, এগুলো তো ওর ওর গায়ে ছিলই না, এটা দেখে তো আমি অবাক।
চেহারা কিন্তু দেখে মনে হয় ভদ্র মানুষ, বোঝা যায় না।
ভাইয়া একই কাহিনী, ওর সাথে যা যা
হ্যাঁ
আপনার লাগে কি হইছে? আপনার
করছে
হ্যাঁ বলেন তো, আপনারটা বলেন তো।
লাগে কি হইছে বলেন তো?
একই, আমার সাথে ওই রং নাম্বারে প্রেম করছে, একই কাহিনী। আমার থেকেও পঞ্চাশ হাজার ওর মার কথা বলে
দেখছেন
তাইলে কি
নিছে, একই।
ভাই, খারাপ মিছা কথা ভাই।
এখন দেখি ও বলছে আমি অনেক কোটিপতি ছেলে, এ বলে আমার সাথে প্রেম করছে, এখন দেখি সিএনজি চালাচ্ছে।
শুনতেছি শুনতেছি, তাইলে কি মানে ও কি এইভাবে করে সবগুলো মেয়ের সাথে এইভাবে কথা বলে নাকি?
জি জি, আমার থেকেও টাকা নিছে।
আচ্ছা,
ওর যার যা কথা বলছে সবগুলো আমার মতনই এরকম বলছে।
কিন্তু ওর চেহারা, ওর যে চেহারা, হ্যাঁ ক্ষমা দেখে তো মনে হয় না, মনে হয় ভদ্র মানুষ মনে
ভাই কোন ভাই?
এখন কথা শুনেন আমি কি বলি, মহল্লার মধ্যে এইসব চলে না, শুইনা মুইনা একটা ডিসকাশন করে দেন ভালো হইব।
বলেন তো। হুম হুম
আর এরা কই থাকে কি আসে বিষয়, যাতে এই এলাকার ভিতর না ঢুকে।
হুম এক কে জন পেটাইছে তো, এই গেঞ্জি তো ছিঁড়া।
আরে না ভাই, ওরা সিরিয়াল হইছে ভাই, দুজনে মিলা দুজনে মিলা টানাটানি করে সিরিয়াল হইছে ভাই।
কারা এরা না? তুমি চান্দু সবার কাছ থেকে টাকা পয়সা নিবা, মজা লইবা, তিন চার মাস ধরে প্রেম করবা, পরে ছুইরা দিবা, নাম্বার ব্লক করবা।
এখন আমাকেই চিনতে আসে না,
এরা কি তোমারে কি পূজা করব?
আবার তাকাই রয়েছে চোখ নিচে।
তোমারে কি পূজা করব?
ও আমাকে চিনতে পারছে না। আচ্ছা তোর মোবাইলটা বের করতে বলেন, মোবাইলটা বের করো,
কেন মোবাইল ভাই করুন?
বের করো, বের করো।
মোবাইলটা বের করতে বলছি। আচ্ছা ভাই বের করতে বলছি, মোবাইলটা বের করতে বলেন।
মোবাইলটা বের করেন
হুম,
হ্যাঁ নাম
দেখি এদিক দাঁড়ান, এদিক দাঁড়ান, চাপেন লক্ষল।
লক খোলো, হুম লক খোলো।
দেখি,
এই দেখেন ভাইয়ের নাম্বারে, এই প্রথম নাম্বারে দেখেন আমার নাম্বারটা, দেখেন আপনি আমার নাম্বার, এই ওর সাথে কথা হয় না।
দেখি দেন তো ফোনটা।
ফেসবুক আমাকে ব্লক করছে, নাম্বার তো ব্লক, নাম্বার তো ই আছে, দেখেন,
নাম্বার তো ব্ল্যাক লিস্ট করছে।
আমারটাও আছে, মিনা লেখা, দেখেন মিনা।
দেখছেন
মিনা না, দাঁড়ান তো।
হ্যাঁ আমার নাম মিনা, ও আমার নাম সেভ করে রাখছে। মিথ্যে কথা বলে, টাকা দেওয়ার অনেক কথা
হ্যাঁ,
দেখছেন
বলছে।
আরে
এ তো এমনিতে
দেখছেন?
ভাই মিনা নামের
ক্রিমিনাল,
হ্যাঁ ওই যে লেখা আছে।
তো ভাই
একবারে ছেড়ে রামু চিনস। এলাকার মধ্যে ধান্দাবাজি শুরু করছস, নাম্বার তো দুইটা নাম্বারে ব্ল্যাক লিস্ট করা। মায়া দুইটা তো ঠিক কথা কইতাছে।
কি কোন ভাই এটা?
বড় ভাই আপনি কোন কি করবো?
এখন আগে কিছু জিজ্ঞাসা করো, দুজন তিনজনের কথা শুনি, তারপর যাওয়াই আমি করতেছি।
এই তোমার বাড়ি কই?
আমার বাড়ি ভাই সামনে, এই যে এই এলাকায়।
সামনে কই? নাম কই? এলাকার একটা নাম আছে না, নাম কও।
হ্যাঁ ভাই, ওই যে ঝাউচর, ঝাউচর,
ঝাউচর। ঝাউচর কোন এলাকা আমি চিনি, কও।
ঝাউচর ভাই, ওই যে কি জানি এলাকাটার নাম,
মানে অনেক গেটের ওদিকে হ্যাঁ ঠিকানা হ্যাঁ ভুলে গেছে, বুঝতে
ওই ওর কাছেই ভাই।
এই নাম কইব না ভাই, বুঝা পারছি।
পারছেন না? বুঝতে পারছেন তো? হ্যাঁ
সিএনজি কাম করো কতদিন থিকা?
তো ভাই মাসখানেক হইবো ভাই।
পকেটে কি টাকা পয়সা আছে?
না ভাই টাকা নাই।
নাই?
না।
বড় ভাই আপনি একটু চেক করেন, দেখেন এর কি কি আছে দেখেন।
দেখি সরেন তো
হালার পোহালায় পুরাই দুই নাম্বার।
ও ভাই,
আর দেখতে দে ভাই।
ও ভাই, এটা কি
কি হাত ধরছে? একই হাত ধরছে, একই হাত ধরছে।
হ্যাঁ হ্যাঁ
তোর কি দিমু দুইটা? হাত ছড়া।
কিছু নাই না?
না, কিছু নাই। কোনানে কোন দুর্ঘটনা ঘটায়।
আর হালা হালা সিএনজি চালা কি আছে ওর কাছে? এই বেটা, এখন টাকা কেমনে দিবি এটা কো, মাইকে টাকা ফেরত দিবি কিভাবে এটা কো।
কি এর টাকা ভাই, কি এর টাকা ফেরত দিব ভাই?
ওর থেকে যে পঞ্চাশ পঞ্চাশ করে এক লাখ টাকা নিছস, সেটি কবে ফেরত দিবি?
একটা একটা দিমু, টাকা পয়সা কেমনি দিবি এটা ক, বোঝো নাই? টাকা পয়সা কেমনি দিবে এটা কও, নাহলে এখনই তোমার পুলিশে দিমু।
আচ্ছা ভাই, ওর ফোন ওর হাতে দিবেন না, ঠিক আছে? ওর একটা বিচার করে তারপরে এখান থেকে ছাড়বেন যে কেন টাকাটা নিচ্ছে।
হুম হুম
ভাই আপনারা এখান থেকে যাবেন না।
আজকে আমার সাথে করছে, কালকে ওর সাথে করছে, আরো তো আপনারই তো বোন আছে, তাদের সাথে তো করতে পারে, তাই না?
কথা ঠিকই, এই মায়েরা কিন্তু টাকা তুলতে পারবো না।
আর আপনার তো মেয়ে আছে, তাদের সাথে তো করতে পারে, ও করতে পারে না?
হ্যাঁ, করতে পারে।
তাহলে ওকে এটা ছাড়া যাবে না,
এই বড় ভাই, এরা কিন্তু টাকা
ও ওই
ওকে তোকে ছাড়া যাবে না।
তুলতে পারবো না।
না না ভাই আপনারা যাবেন না, আপনারা ওর বিচার করে
ফোন না দিলে তুমি যোগাযোগ করবা কেমনে? ফোনটা
কিসের যোগাযোগ? তোর সাথে আর যোগাযোগ?
যাবেন, যে কোনো একটা বিচার করে।
তোর মনে হয় যে আবার পর আবার তোর সাথে টাকা তারা ম্যানেজ করে দিবে, তাদের হাতে তুই টাকা দিবি।
টাকা নিয়ে টাকা নিতে হইলে যোগাযোগ করতে হইব না?
তোর যোগাযোগ মায়ের বাবা একদম দিমু কিন্তু, একদম কানে পাতা ফাটালাম কিন্তু,
ওর মার কথা মিছা কথা বলে ভাইয়া,
এই মিথ্যে কথা
একদম ফাটালাম কিন্তু।
একদম মিছা কথা।
বলে
টাকা পয়সা কেমনি দি, চুপ থাকেন, টাকা পয়সা কেমনি তুমি দিবা সুন্দর করে দাও।
আমার মেডিকেলে নাই, ও আমাদের টাকা নিচ্ছে।
এলাকার মানুষজন অহন্তরি কিন্তু কিছু বুঝতে পারে নাই, বুঝো নাই? যদি বুঝালায় তোমার একদম ধরবো, ছিঁড়া লাইবো। টাকা পয়সা কেমনি দিবা দিয়া দাও। এরা মেয়ে মানুষ, টাকা পয়সা কেমনি দিবা দিয়া দাও।
আচ্ছা আচ্ছা ভাই, আপনারাই কোন কেমনে দিব, আপনারাই কোন।
হুম টাকা পয়সা নেওয়ানোর সময় তোমার মনে আসছিল না কেমনি দিবা? হুম, সিএনজি বেচে দিবা না কেমনে দিবা তুমি এখন কও।
সিএনজি তো আমার না ভাই, সিএনজি তো চালাই ভাই,
কার সিএনজি?
ওই টাকা দিয়ে সিএনজি
তাহলে
ভাড়ায় চালাই ভাই,
কিনছে।
তোমার বাড়িতে কারা কারা আছে ফোন দাও, ডাকো, তুমি টাকা দিয়ে দেবো।
হুম, অবশ্যই ওর মাকে ডাকতে হবে।
এই আপু, আপনারা টাকা ছাড়া কি আরে ছাড়বেন?
বাইতে কেউ নাই
না না বাবা,
না, কখনোই ছাড়বো না, কখনোই ছাড়বো না।
এই যে দেখছো,
আপনারাও যাবেন না,
না, আপনারা যাবেন না, আপনারা থাকবেন ওর কাছে।
আর তুমি তো যে দৌড় দিছিলা, মা গো মা, এক দৌড়ে তো এত যাই,
জোরে ধরন যায় না।
দেখছেন আমরা মহিলা মানুষ
হ ধরন যায় না।
ভাই।
পারতাম।
ওরা দুইজনে মিলে আমার যেভাবে
হ্যাঁ মারছি
ওকে না ছাড়বো কেন কেন
ধরছিল,
তো,
তুমি সুস্থ
বলেন ভাই?
আমার শার্ট ভাই সিরালাইছে,
আছো ভাইয়া,
ওর তো আমরা টাকা পাই না,
এই যে গেঞ্জি সিরালাইছে ভাই, শার্ট সিরালাইছে ভাই।
এইটা কিছু না, তুমি সুস্থ আছো, তোমার সুস্থ। এই যে ক্ষমাটা সুন্দর সুন্দর ক্ষমা তোমার সুন্দর রাখছে।
কিছুই তো করিনি, মারিও নেই তো ভাই,
টাকাটা দিয়ে দাও,
আমরা তো মারিও নাই ওকে, একটা থাপ্পড়ও দেই নাই।
টাকাটা দিয়ে দাও।
ভাই থানায় চলেন, থানায় চলেন আমরা নিয়ে।
কিভাবে বলে বলেন?
এখানে
হ্যাঁ থানায় নিয়ে যান,
কি থানা যাবেন?
থানায় যাবো, চলেন।
থানায় দিয়ে দেন। হ্যাঁ ভাইয়া থানায় দিয়ে
হুম,
চলেন তাহলে থানায় দিয়ে দিই,
দেন।
চলেন।
কি টাকা পয়সা দিব না?
গেজাইতেছে, চল
ভাই।
না চলেন,
চল।
ভাই
ভাই
হ্যাঁ চল।
ভাই
এই
নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান ভাই।
ও ভাই ভাই ভাই
একদম একদম গেটই ধরে
ভাঙ্গা।
ভাই।